আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আপনাকে জানাবো যে গাছটি এমন কাজ করে যা আপনার ধারণার বাইরে। এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে জানাবো যা অন্য কোনো ভিডিওতে আপনি কোনো দিনও পাবেন না। মানুষ যবে থেকে পৃথিবীতে জন্মেছে তবে থেকে মানুষের রোগ আছে, নতুন নতুন ঔষধ জন্মেছে বন্ধু, কিন্তু রোগ মানুষের পিছু ছাড়ে না। আগের দিনে এত ওষুধ ছিল না, ছিল গাছগাছড়া। এই গাছগাছড়া দিয়ে মানুষের প্রাণ বেঁচে যেত, গাছগাছড়া দিয়ে মানুষের প্রাণ বাঁচানো যেত বন্ধু। এই গাছের সঙ্গে কি খেলে বউ রাতে কেটে ফেলবে এবং মিলনে যারা বেশি সময় পাচ্ছেন না তারাও 3 গুণ সময় বৃদ্ধি করে নিতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। অল্প বয়সে যারা হস্তমৈথুন করে লিঙ্গ ছোট করে ফেলেছেন, চিকন করে ফেলেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি বেস্ট একটি ভিডিও বন্ধু। স্ক্রিনে যে গাছটি দেখছেন গাছটির নাম পিপল, অনেকে বনাজি পিপল বলে, আবার অনেকে জংলা পিপল বলে। আরেকটি প্রজাতি আছে যেটি চুই ঝাল নামে পরিচিত, এটি বড় হয়ে থাকে, বাংলাদেশে অনেক জায়গাতে চাষ হয়ে থাকে বন্ধু। তবে দেখবেন এই জংলা পিপল অনেক কার্যকর একটি ভেষজ। দেখবেন মা চাচিরা দেখবেন যে এই জংলা পিপল পাতা সংগ্রহ করে নিয়ে এসে পচনশীল মাছের সঙ্গে মিশ্রণ করে ভর্তা করে ভাজি করে এরকম নানান খাদ্য তৈরি করে বন্ধু। এই গাছটি এমন কাজ করে যা আপনার ধারণারও বাইরে। যৌন রোগ নিরাময় করতে এই পিপুল গাছ দারুণ কাজ করে বন্ধু, অতুলনীয় কাজ। দেখবেন যে হেকিম কবিরাজ যারা আছে এই পিপুল গাছ সংগ্রহ করে তারা বিভিন্ন রোগের ওষুধ তৈরি করে। মনে রাখবেন এই গাছটি বেশ কয়েকটি রোগের জন্য বেশ কাজ করে থাকে। তাছাড়া মানব দেহের এটি রসায়ন বৃদ্ধির কাজে ব্যবহার করা হয়ে থাকে। সর্দি, কাশি, হাঁপানি, কুষ্ঠ, আমবাত এবং প্রমেহ রোগের জন্য দারুণ রেজাল্ট পাওয়া যায়। যৌন মিলনে যারা বেশি সময় পাচ্ছেন না, এ নিয়ে হতাশ হয়েছেন, বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে গিয়েও ভালো ফলাফল পান নাই, তারা আজকের এই ভিডিওটি মনে করবেন যে আপনার জন্য স্পর্শমণি তুল্য। আর যারা অল্প বয়সে হস্তমৈথুন করে লিঙ্গের when tissue অকেজো করে ফেলেছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, উত্থান শক্তিহীনতায় ভুগছেন, তারা আজকের এই ভিডিওটি অনেক উপকার পাবেন বন্ধু। না টেনে কন্টিনিউ করবেন, তাহলে জানতে পারবেন যে গাছের সঙ্গে কি খেলে বউ রাতে কেটে ফেলবে, সেটা আপনাদেরকে আমি জানাই দেবো, ক্লিয়ার করে জানাই দেবো বন্ধু। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি গাছের শেকড় উঠিয়ে নিয়েছি। মূলত এই গাছের শেকড়ই আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে এবং এর সঙ্গে কি ব্যবহার করতে হবে, তাহলে আপনি আসল ফর্মুলা শিখতে পারবেন। আর এই আসল ফর্মুলা যদি আপনি শিখতে পারেন, আপনার যৌন রোগকে আপনি তুড়ি মেরে দূর করে দিতে পারবেন, দ্রুত বীর্যপাতের সমস্যাকে আপনি তুড়ি মেরে দূর করে দিতে পারবেন বন্ধু। আর যাদের লিঙ্গের when tissue দুর্বল হয়ে গেছে, সামান্য কয়েকদিন সেবন করলেই দেখবেন যে পরিমাণ মোটা হবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। তো বন্ধু, আমার হাতে দেখছেন এই গাছের শেকড় আপনি কালেকশন করে নেবেন 100 গ্রাম, আর এই গাছের সঙ্গে লবঙ্গ নেবেন 10 গ্রাম। এই লবঙ্গ বাজারে কিনতে পাবেন। দুইটি একসঙ্গে পাটায় বেটে ছোট ছোট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি বটিকা মধু দিয়ে সেবন করবেন। এভাবে কন্টিনিউ যদি আপনি একটা মাস সেবন করতে পারেন, স্থায়ীভাবে রোগ সেরে যাবে এবং প্রথম দিনেই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।